অনুষ্ঠিত হবে এবং সকল দর্শক এবং বই বই পড়া আগ্রহী সকল বই শিক্ষার্থী এবং শিক্ষক, শিক্ষার্থী এবং যারা বই পছন্দ করেন তারা অবশ্যই এই মেলা অংশগ্রহণ করবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। তাদের কাছে এই যে বই মেলাটা গিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে তাদের কেমন আনন্দ ভোগ করছেন সে বিষয়ে এখন আমাদের সামনে একজন শিক্ষক রয়েছেন, আমরা তার কাছে জানবো।
আমি মোহাম্মদ রাকিব হোসেন, লক্ষ্মীপুর আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। সত্যি যেটা বলতে বিভিন্ন ধরনের মেলা হয়। আমাদের অত্র লক্ষ্মীপুরে প্রথম এ ধরনের ডিসি মহোদয় উদ্যোগে প্রথম বইমেলা আয়োজন করছে। আমরা ডিসি মহোদয়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি লক্ষ্মীপুর সমাজ সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। আসলে এই ধরনের আয়োজনগুলো জ্ঞান অর্জন করার জন্য পাঠ্য বই না, জ্ঞান অর্জন করার জন্য বইমেলাতে যাওয়া দরকার। বইমেলা দিলে আমরা সেখান থেকে বিভিন্ন ধরনের সাহিত্যিক, বিজ্ঞান, বৈজ্ঞানিক ভিত্তিক, তারপরে হচ্ছে গণিত বিভিন্ন বই কিনতে পারবো এবং আমাদের যে জ্ঞানের বিকাশ, যেমন আমরা চব্বিশের যে বিপ্লব সম্পর্কে জানতে পারবো এবং ভবিষ্যতে যে কোনো অন্যায় অপরাধ যদি প্রতিরোধ করতে হয় বইয়ের মাধ্যমে প্রতিরোধ করবো, আমরা অস্ত্রের মাধ্যমে না। আমরা বইকে অস্ত্র হিসাবে ব্যবহার করে লেখার মাধ্যমে যার প্রতিরোধ করবো, প্রতিরোধ ব্যবস্থা থাকবে। আমি ছাত্রদেরকে আহ্বান জানাবো, তোমরা যারা এখানে আসছো প্রত্যেকে অ্যাটলিস্ট একটা হলেও বই কিনে নিয়ে যাবে এবং প্রতি মাসে বই পড়বা, পত্রিকা পড়বা, এর অল্টারনেটিভ কিছু নেই। বই হচ্ছে মানুষের, আমার পেটের ক্ষুধা মিটাই হচ্ছে খাওয়া, কিন্তু মানুষের মনের ক্ষুধা মেটার জন্য অবশ্যই বই বই। এই নিউটন বলছে একটা রিড অ্যান্ড রিড রিড, মানে বই পড়তে হবে তোমাকে। তুমি যদি জ্ঞান অর্জন করতে চাও বা জ্ঞানী হতে চাও, তোমাকে অবশ্যই বই পড়তে হবে। আমরা শিক্ষকদেরকে আমি উদ্যত্ত আহ্বান জানাবো, আমরা শিক্ষকরা ক্লাসে যাই কিন্তু বই পড়ে যাই না, এই জন্য প্রপারলি আমরা ক্লাসে লেসনটা দিতে পারি না। আমরা শিক্ষকরা আশা করি সব প্রত্যেক স্কুলের শিক্ষকরা এখানে আসবেন, ছাত্রদেরকে নিয়ে আসবেন, তাদেরকে উৎসাহিত করবেন বই কেনার জন্য। বিভিন্ন আমরা দেখছি, আমি কয়েকটা স্কুলে ঘুরলাম ছাত্রদের সহ বিভিন্ন ধরনের বই আমি দেখছি, বিশেষ করে সাহিত্য, বিভিন্ন হুমায়ুন আহমেদ, জাফর ইকবাল, তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিভিন্ন বই দেখছি। এছাড়া নতুন কিছু লেখকের বই আমি কিছুক্ষণ আগে দেখলাম জুলাই অভ্যুত্থান নিয়ে। আমি খুবই বিমোহিত এই বইমেলা দেখে। আশা করি আমি প্রতিদিন আসবো ইনশাল্লাহ আমার স্টুডেন্টদেরকে নিয়ে। আজকে আমি একটা ক্লাস নিয়ে আসছি, আগামী দিন আরেকটা ক্লাস নিয়ে আসবো। ধন্যবাদ আপনাকে।
শিক্ষার্থী আছেন এখানে, শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার্থীর মাঝ থেকে আজকে আমরা জানবো যে এই বইমেলা অংশগ্রহণ করে তাদের কাছে কেমন আনন্দ ভোগ করছে। তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম এস এম জামিল মানাফ। আমি লক্ষ্মীপুর আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর আহ, সারা বছর বিভিন্ন ধরনের মেলা হয়, তার মধ্যে বইমেলাটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে এসে আমি নানা ধরনের বই কিনতে পারি, নতুন নতুন বই সম্পর্কে জানতে পারি, লেখক পরিচিতি হয়। তারপরে আমি এবারও এসে মোট আমার চারটা সায়েন্স ফিকশন বই পছন্দ করেছি। ইনশাল্লাহ কালকে।
লক্ষ্মীপুরের স্টলে কাজ করতেছি।
বইমেলায় আমি
এই যে এই বইমেলাতে আপনি অংশগ্রহণ করে কেমন লাগলো?
হ্যাঁ, মানে মাত্র তো শুরু করলাম, মানে এখনো অনুভূতিটা তো তৈরি হয় নাই, যাক কিছুদিন যাক, তারপর আমি তো এখন ভালো লাগছে আমাকে।
বিশ্বনাথ অবশ্যই শিক্ষণীয় বিষয়। এইখানে বইমেলা বিভিন্ন বিষয়ে বই লেখা হয়ে থাকে। নবীন প্রজন্ম যারা রয়েছে তাদের জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই বইমেলায় অংশগ্রহণের মাধ্যমে বই ক্রয় করা এবং বইয়ের পাঠক সৃষ্টি করার ক্ষেত্রে বইমেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
এই বইমেলা অংশগ্রহণ করে আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগছে। মেয়ে, আমি গার্ডিয়ান, মেয়ে আসছিল, ওর সাথে আমিও আসছি।
এই বইমেলা কি সবসময় থাকতে আপনারা চাচ্ছেন?
না না বাবা।
হ্যাঁ, থাকলে তো ভালো।
অভিভাবকরা রয়েছেন, শিক্ষার্থীদের আজকে বইমেলায় অংশগ্রহণ করে তাদের কাছে আনন্দ করে তারা এই আনন্দটা প্রতি বছরে যেন থাকে সেই আশায় তারা যাচ্ছে। আপনার পরিচয়টা দেন।
আরাফাত, লক্ষ্মীপুর জজ কোর্ট।
এই যে আজকে বইমেলা আপনি আসলেন, কেমন লাগলো?
আজকের বইমেলাতে আসতে পেরে অত্যন্ত আনন্দিত যে আসলে একুশ একুশ মানে আমাদের চেতনা। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যে বইমেলার আয়োজন করা হয়েছে, আমি ধন্যবাদ জানাবো লক্ষ্মীপুর জেলা প্রশাসককে, যাদের দিক নির্দেশনায় আমাদের লক্ষ্মীপুর জেলায় বইমেলার কার্যক্রম হয়েছে। অত্যন্ত আনন্দিত। এখানে বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা আছেন, যারা আসলে এই বইমেলাতে এসে নিজেকে বই বই কেনার মাধ্যমে, নিজের জ্ঞান জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেকে আরো সমৃদ্ধ করতে পারবে, যেটা দেশ ও জাতির জন্য অনেক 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 উপকৃত হবে। দেশ ও জাতি অনেক উন্নতি সাধন করতে পারবে। এই বইমেলার উদযাপনের মাধ্যমে সবাই তাদের বিভিন্ন রকম বিভিন্ন ইনফরমেশন পাবে বই থেকে, যেটা আমাদের জাতির জন্য একটা সুন্দর একটা ভালো একটা দিক। ধন্যবাদ।
বইমেলাতে তো আপনার অনেক দিনে এই পিছনে যে এরকম বইমেলার একটা উৎসাহ ছিল, সেটা যে মরে গেছে, এটা কি আপনার আগামীতে এই উৎসবটা আরো বাড়তেই চাচ্ছেন?
ধন্যবাদ রাকিব শেখ। আসলে বইমেলার যে উদ্দীপনা, এটা আমরা চাই যে তরুণ সমাজকে, তরুণ ছেলে মেয়েদেরকে এবং কি আমাদের যারা আমরা মধ্যবয়সী আছি সবাই আমরা চাই যে বইমেলাটা আরও ভালোভাবে, সামনে অনুষ্ঠানগুলো আরও খুব ভালোভাবে অনুষ্ঠান হোক, আমরা সবাই যাতে এটাতে উপস্থিত হতে পারে পেরেছি এবং কি ভবিষ্যতে উপস্থিত হতে পারি, এটা আসলে অত্যন্ত আনন্দের একটা ব্যাপার এবং কি একটা ঐতিহ্যবাহী ব্যাপার। ধন্যবাদ। আস্তে আস্তে আরেকটু।
আপনি দেখতে পাচ্ছেন যে বইমেলায়
আজকের বইমেলা দেখে আমার সেই দুই হাজার উনিশ সালের কথা মনে হয়। দুই হাজার উনিশ সালের পরে প্রায় ছয় বছর পর লক্ষ্মীপুর বইমেলা আয়োজিত হয়েছে। অত্যন্ত উপস্থিতি বা লোকের অনেক বেশি। আর আজকের আয়োজন দেখে আমার মনে হচ্ছে আগামী থেকে আরো বইপ্রেমী, বই পাঠক সংখ্যা বাড়বে। আর আমাদের এই সংগঠন বই পড়া আন্দোলন বাংলাদেশ একটি পাঠক এবং বুদ্ধিবৃত্তিক সংগঠন। এই সংগঠনকে শুধুমাত্র বই পড়া অভ্যাস গড়ে তোলা, পাশাপাশি তার পাশাপাশি সেমিনার, বিভিন্ন ধরনের সামাজিক এবং মুক্তিযোদ্ধার সাথে
এই যে আপনার যে বইমেলাটা, এটা পিছনে যে বইমেলার যে আনন্দটা, সেটা কি বাড়ছে নাকি?
আমার মনে হচ্ছে মোবাইল এবং ইন্টারনেটের কারণে আমাদের এখন সুন্দর বই পড়ার প্রবণতা কমে গেছে। যদি এভাবে প্রতি বছর মেলা হয় তাহলে বইয়ের পাঠক বা বই পড়ার অভ্যাস আরো
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙে রঙে সাজানো হয়েছে আকৃতি চিত্র, শিক্ষার্থীদের সাজানো সেই বিভিন্ন ছবি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলায় জন্ম আমার, বাংলায় আমার প্রাণ, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, অলবীর ছিল উন্নত মনীষী। বিভিন্ন ধরনের আবৃত্তি ছড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই মেলা বিষয়ে আজকে যে মেলাটি হয়েছে সেই মেলায় আগামী বছর আরো ভালো হবে বলে এই মেলার যারা অংশগ্রহণ করেছেন তাদের কাছ থেকে আমরা জানতে পারব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন জানাতে পারছি যে বই মেলায় আপনারা কি কি পাচ্ছেন, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন শিক্ষা বিষয়, জ্ঞানের বিষয়, ইতিহাস নিয়েই এই বইমেলা। শিক্ষা অর্জন, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই আমাদের গর্ব। না, এটা এটা ভিডিও লো। লাভ দি লাভ দি লাভ দি লাভ দি, ইয়ে কই এটা কাটো, এটা কাটো। সে বুমলো বুমলো, এবার তো মনে হয় ভালো করে মিলে না কেন? না, ভালো করে মিলে না।